এই কথাটা আমি বলতে পারি যে ওদের সাথে আমার সম্পর্ক দীর্ঘ 17 থেকে 19 বছরেরই। আমি মুশফিককে যখন ও আন্ডার 15 থেকে 17 বছর বয়সে ইংল্যান্ডে গেল 2005-এ, ওকে পিক করেছিলাম আমি যখন সিলেকশন কমিটির চেয়ারম্যান ছিলাম। তো আমার সাথে ওদের মেন্টাল অ্যাটাচমেন্ট মাহমুদুল্লাহ মুশফিক দুজনের সাথে একদম ডিফারেন্ট। সো এই ব্যাপারটা হচ্ছিল গিয়ে আপনার, আপনি জানেন যে কি অধ্যবসায়, কি ডেডিকেশন, ডিটারমিনেশন থাকলে এই ছেলে দুটো বাংলাদেশ ক্রিকেটের এতদিন সার্ভিস দিয়েছে তিনটা ফরম্যাটেই। এবার আপনি চিন্তা করে দেখেন, এটা আসলে বাংলাদেশে তাদের অনেক মিস করবে এবং অত্যন্ত গর্বভরে বাংলাদেশ ক্রিকেট তাদের স্মরণ রাখবে যে আজকে আমাদের ক্রিকেটের যেই দীর্ঘ পরিক্রমা, এদের দুইজন বলবো লিডিং সৈনিক যারা আমাদের মানে একজন এখনও আছেন যারা খেলবেন হয়তো লঙ্গার ভার্সন, আর মাহমুদুল্লাহ তিনটা ফরম্যাট থেকেই বিদায় নিয়েছে। সো আমি তাদের অভিনন্দন জানাই এবং আগামীতে যারা যেটাই করে আমি আশা করব তারা যদি বাংলাদেশ ক্রিকেটের সাথে জড়িত থাকে, স্পেশালি মাহমুদুল্লাহ তো তিন ফরম্যাট থেকেই বিদায় নিয়েছে, তাহলে আমি অত্যন্ত খুশি হব। এবং যদি এখনই সে যোগ হয় আমি এর চেয়ে খুশি আর মানে আমি সবার থেকে বেশি খুশি হব। সো আমি তাদের অভিনন্দন জানাই এবং বাংলাদেশের ক্রিকেটকে তারা এত দীর্ঘ সময় যে আপনার সার্ভিস দিয়েছে তাদের ধন্যবাদ জানাই আমি পুরো দেশবাসীর পক্ষ থেকে।
আচ্ছা ফারুক ভাই, ফারুক ভাই এক মিনিট, এক মিনিট, এক মিনিট বলি।
ফারুক ভাই, ফারুক ভাই,
ফারুক ভাই, আমি বলি একটু বলি, রিলেটেড আমি বলি।
ওনাকে আমি একটু করি।
ফারুক ভাই, এই যে ফেসবুক থেকে মানে সবাই রিটায়ার করতেছে আগে, এই সবাই আমাদের লিজেন্ডারি ক্রিকেটার, এটা আসলে একটা ভালো সিমটম থাকতেছে না, দৃষ্টান্ত থাকতেছে না। তা আপনারা কি এমন কোনো ভূমিকা নেবেন নাকি এইরকম ন্যাশনাল প্লেয়াররা যাতে অন্তত ফেসবুকটাকে তার কালচার বানিয়ে ফেলছে আর কি, একজন না দুইজন না সবাই অন্তত মাঠ থেকে যারা অন্তত নিতে পারে।
আমার মনে হয় এটা আসলে একান্তই প্লেয়ারদের ব্যাপার। এখন প্লেয়ারের ব্যাপারটা হয় কি, আপনি এটা তো একদম সাথে সাথে কোনো ডিসিশন নিতে পারবেন না, হয়তো বা তারা এই সিরিজটা শেষ হওয়ার পরে তারা চিন্তা করেছে এবং এটা রাইট সময় ভেবেছে। এবং আগামীতে আপনি জানেন আমাদের নেক্সট ওয়ান ডে ম্যাচ বা টেস্ট ম্যাচ যদিও আছে, ওয়ান ডে ম্যাচ আছে আপনার খুব সম্ভবত শ্রীলঙ্কাতে, তার আগে হয়তো পাকিস্তান যাব আমরা। সো এটা একটু লম্বা সময়, এটা হয়তো চিন্তা করে, আমার মনে চিন্তা করে যেহেতু ডিসিশন নিয়েছে এই জন্য তো মাঠ থেকে নিতে পারেনি। এটা ছাড়া আমি আর কিছু বলতে পারছি না। ওরা নিজের
আপনাদের কি কোনো পরিকল্পনা ছিল কিনা মাঠ থেকে বিদায় দেওয়ার জন্য?
আমাদের আসলে চেষ্টা করব যাতে তাদের একটা মানে প্রপার সম্মান জানাতে পারি আমরা, যে কোনো ফর্মেই যে কোনো জায়গায় হোক আমরা চেষ্টা করব।
ফারুক ভাই, আমাদের তিনজন ক্রিকেটার আসলে পিএসএল দল পেয়েছে, আপনি জানেন, লিটন, নাহিদ রানা এবং হচ্ছে
ফারুক ভাই, জিম্বাবুয়ে
এখনও তারা কেউ অ্যাপ্লাই করে নাই আমার মনে হয়, আমি যতদূর গত পরশু পর্যন্ত জানি তারা ছুটির জন্য দরখাস্ত করেনি বা ইয়ের জন্য, ওরা যখন করবে তখনই আমরা ডিসিশন নিতে পারবো।
কেউ কি করেছে?
আপনাদের স্ট্যান্ডটা কি থাকবে, মানে আপনারা কি চাচ্ছেন প্লেয়ারদের ছেড়ে মানে বাইরের দেশে খেল?
আমাদের যদি কখনো তারা অ্যাপ্লাই করে তখনই বলতে পারবো, এখন তো বলতে পারছি না আমি।
ফারুক ভাই, কেউ কি অ্যাপ্লাই করেছে?
না,
ফারুক ভাই, জিম্বাবুয়ে সিরিজে মানে এর আগে দেখেছি যে আমরা
ক্যাপ্টেনের ব্যাপারে আমি আগেও বলেছি, এটা বোর্ডের একটা ডিসিশন, আমাদের সম্মিলিত ব্যাপার, এটা আমাদের বোর্ড মিটিংয়ে আমরা ডিসিশন নিতে পারবো।
ফারুক ভাই, জিম্বাবুয়ে সিরিজে ফারুক ভাই, আমরা এর আগেও দেখেছি যে জিম্বাবুয়ে উইক টিমের, মানে আমাদের থেকে উইক টিমের এগেনস্টে আমরা ফুল স্ট্রেংথ নিয়ে খেলেছি, তাতে পাইপলাইনে অনেকে সুযোগ পায়নি।
লাস্ট দুইটা কোয়েশ্চেন।
এবার কি আমরা একটু আলাদাভাবে দেখতে পাবো যে কয়েকজনকে নতুন ম্যাচ?
এই দুটো ব্যাপার আসলে একটার সাথে আরেকটা জড়িত। আপনি জানেন যে আমরা ম্যাচ রাইট সময় প্লেয়ারদের সুযোগও দিতে চাই রাইট কন্ডিশনে, এবং at the same time আমরা জিততেও চাই ম্যাচ। তো এটা একটা কম্বিনেশন করতে হয়। সো আমরা শুধুমাত্র নতুনদের চান্স দিব কোনো মানে আমরা চাই তো ম্যাচটা কম্পিটিটিভ হোক, জিততে চাই। সো দুটো মিলে আমরা চেষ্টা করব একটা কম্বিনেশন করে একটা টিম নামাতে।
ভাই, ফিল্ডিং কোচ নিয়ে কথা হয়েছিল যে বোর্ডে।
ফিল্ডিং কোচ আমরা সব যে জায়গাগুলো খালি আছে ফিল্ডিং কোচ আমরা, আপনি জানেন যে আমাদের হেড কোচের ব্যাপারে কথা অনেক দূর এগিয়ে গেছে, আমার মনে অলরেডি বলেছে ক্রিকেট অপারেশনস থেকে। অ্যান্ড আমরা এখন যে জায়গাগুলো আমাদের খালি আছে ওগুলোতে আমরা কোচ খুঁজছি।
ফারুক ভাই, আফগানিস্তান সিরিজ কি হচ্ছে?
ভাইয়া, দেশি কোচ পাওয়া যাবে ফিল্ডিং?
আফগানিস্তান আসার কথা ছিল, মানে একটা কথা হচ্ছে আফগানিস্তান।
এই মুহূর্তে নাই, এরকম কোনো কিছু নাই এখন।